আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকে বিলের মধ্যে কোনো কাজ করতে যায় না, কারণ আজকে প্রচুর ঠান্ডা, প্রায় মনে হয় মানে ভালোই ঠান্ডা, সে কোনো কাজই করে নাই। তো এসেছি পাথর খোলা, পাথর বেডের ধান বীজের বেডের কাছে। তো দেখতেছেন আমার পিছনেই ধান বীজের বেড। তো ধান বীজের যে বয়স 15 দিন, বুঝতেছেন। আসুন আপনাদের ভালো করে দেখ। এই দেখুন পাথর বেডের 15 দিন বয়সে অনেক বড় হয়ে গেছে, প্রায় 6-7 আঙ্গুল হয়ে গেছে। আরও 15 দিন থাকবে বেডে। 15 দিন থাকার পরে ইনশাল্লাহ ধান রোপণ করা শুরু করব। তারপরে আজকে হলো ডিসেম্বরের 12 তারিখ, তো আরও 18 দিন সর্বনিম্ন, 18 দিনের পরে গিয়ে জমিতে চাষ হবে। তারপরে দেখা যাবে জানুয়ারির 8 থেকে 10 তারিখে হয়তো বা লাগান রোপণ করা শুরু করতে পারি। তো এই দেখুন কয়টা কাক, 4টা কাক এসেছে। দেখছেন সিনারিটা আসলে ভালো লাগছিল। এই হলো মোট আমাদের ধানের বীজ। এই যে যতটুকু সবুজ দেখতেছেন এই সম্পূর্ণই আমাদের, এই সবটা কৃষি ই করা হবে। তার দেখুন এই যে বিল শুকিয়ে গেছে, শুধু মধ্য বিলে। এই মধ্য বিলে যে এখানে যে জমিগুলো পরিষ্কার করি, পানির ভিতরে এখনও শুধু ওইটুকুই আছে পানি, ওইটুকুই, আর সম্পূর্ণ চারিপাশে শুকিয়ে গেছে। এই যেখানে যে বানা দেওয়া ছিল, বানা দিয়ে মাছ ছেড়েছিল সেগুলো উঠিয়ে ফেলছে। এখানে শুকিয়ে মাছ ধরা হয়ে গেছিলো, এই যে এইখান দিয়ে এই যে কাঁথার সাথে মিশিয়ে এখান দিয়ে বানা দিয়ে মাছ ছেড়েছিল ভিতরে আটকিয়ে, বুঝছেন। আর একটা জিনিস আপনাদের দেখায়, আসুন। এই দেখুন, দেখছেন পাখি আর পাখি, ছোট ছোট পাখি করে কিচিমিচি শীতের দিনে। দেখতেছেন কত কয়েক হাজারের মতন হবে হয়তোবা, একটু আগে আরও বেশি ছিল, আমি আসার আগে এসে দেখেছি, কিন্তু এখন এই যে দেখাইতেছি, দেখুন অল্প এই যে সব গাছে উঠতেছে। এই যে গাছের মাথাটা, এই মাথায় সব এই যে বসতেছে, ওই যে আবার উঠতেছে, দেখতেছেন গাছের মাথায় বসে আবার ওঠে। আসলে এই জিনিসটা খুবই ভালো লাগে। দেখুন, দেখতেছেন এই যে। তো এই হলো বেড। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করুন এবং কমেন্ট করুন। সবার আগে আমার ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।